আমরা বাড়িতে একটা মাদ্রাসা করতেছি, মাটি ভরাটের কাজ চলতেছে। অনেকজনকে আমি ব্যক্তিগতভাবেও বলেছি, মাটি ভরাটের কাজ চলতেছে। যাদের সুযোগ আছে, আপনার এলাকা বা অন্যান্য এগুলাও তো আছে, এর বাইরেও অনেকের সুযোগ আছে, এরকম আল্লাহর বান্দা আছে, সেই হিসাবে বলা। চাইলে আপনারা সেখানে সহযোগিতা করতে পারেন। আর এমন কোনো বান্দা যদি থাকে, আপনি ঘরের একটা অংশ দিবেন, লোহা, সিমেন্ট বা অন্যান্য ইনস্ট্রুমেন্ট যেগুলা দরকার আছে সেগুলা দিবেন, বা এমন অনেক বান্দাও থাকতে পারে যে ঘরটা আমি করে দেব আমার মা বাবার বা মুরব্বীদের ইসালে সওয়াবের জন্য। এইরকম আমরা নিজেরাই তো আলহামদুলিল্লাহ এক পর্ব দিয়েছি, আরও দেব, এটা তো আমাদেরকেই করতে হবে। সুতরাং আপনাদের কাছে এখানে যেহেতু আছি, সেই হিসাবে আপনাদেরকেও বললাম, যারা যেভাবে সম্ভব হয় সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন, হায়াত, ধন, সম্পদ, দৌলত সব কিছু তো আল্লাহর জন্য, সব কিছু, সব কিছু আল্লাহর জন্য। আমাদের জীবন, মরণ, হায়াত, সম্পদ যা আছে সব তো আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সেভাবেই আমাদের জীবন গঠন করার জন্য তৌফিক দান করুন, আমিন। আরেকটি হচ্ছে, ইফতারের সময় আমরা দোয়া করি। ইফতারের সময় কি করি? দোয়া করি। বহু বন্দা এমন আছে দোয়া করে না, হাত তোলে না। দোয়া করার সময় হাত তোলা এটা দোয়ার আদব। তুলবে না কোথায়? বাথরুমেও দোয়া আছে, ওখানে হাত তুলবে না। এইরকম আরো বহু জায়গা আছে যেখানে হাত তোলা যায় না। তো মসজিদে কি হাত তোলা যাবে না? সরাসরি অসংখ্য হাদিসে পাক আছে, আপনার আবু দাউদে, তিরমিজি শরীফে রসুলে পাক হাত তুলে দোয়া করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, মুসা আলাইহিস সালাম করেছেন, হারুন আলাইহিস সালাম আমিন আমিন বলেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, "রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।" ইসমাইল আলাইহিস সালাম আমিন বলেছেন। এখানে জমা ব্যবহার করেছেন, "রব্বানা তাকাব্বাল মিন্না।" মিন্না মানে আমাদের পক্ষ থেকে, মিন্নি মানে আমার পক্ষ থেকে। মিন্না, আল্লাহ আমাদের পক্ষ থেকে কবুল করে খেদমতকে, কাবা শরীফ বাইন্ডিং করেছেন। এর চেয়ে বড় কাজ আর কি হতে পারে? সেটার পরে হাত তুলে দোয়া করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। সেটার পরে একটু যারা এত সুন্দর আয়োজন করলেন, ইন্তেজাম করলো, আমাদেরকে এত সুন্দর ইফতারের ব্যবস্থা করলো, তাদের জন্য একটু দোয়া করতে পারবো না? তো দোয়া করলে এখানেও এত বখলাতি, এত বখিল, দোয়া করতে পারবে না। এমনি খাইবে শুধু, খাইলে ঠিক আছে, খাইলে জায়েজ, খাইলে বেগ্গিন জায়েজ। যে মানুষ এখানে মসজিদে আসলে প্যাকেট দুইটা তিনটা নিতে চায়, ই বউ ফেসবুকে আরো হুমকি দেয়, এগুলা বলতেছে যে জন্য। মসজিদে দাঁড়িয়ে প্যাকেট কেনে দুয়ো লইব, তিনটা লইব, ইয়ান চিন্তা করে সবসময়, বুঝেন নাই? যাক, চরিত্র এত খারাপ, চরিত্রের লেভেল এত নিচু, নষ্ট হয়ে গেছে আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চরিত্রকে সংশোধন করার, আল্লাহ আমাদেরকে বিনয়ী হওয়ার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।